আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে অনলি দুইটা ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো এবং সব ল্যাপটপগুলো থাকবে কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে। এখানে লেনোভো থিংকপ্যাডের একটা ব্র্যান্ড আর এইচপির একটা ব্র্যান্ড, এই টোটাল দুইটা ব্র্যান্ডের কিছু ল্যাপটপ আমরা সাজিয়েছি অনলি রাইজেন প্রসেসর দিয়ে। কিন্তু আপনারা জানেন, রাইজেন প্রসেসরটা অ্যাকচুয়ালি মোটামুটি হাই পারফরমেন্সের কিছু কাজকর্ম করার জন্য রাইজেন প্রসেসর থাকে। এখানে এলিট বুকের একদম মিনিমাম প্রাইস 32,500 টাকা থেকে শুরু করে বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগার এবং বিভিন্ন প্রাইজের আছে এবং সর্বোচ্চ মোটামুটি 60-70 হাজার টাকা পর্যন্ত। এক্স্যাক্টলি ল্যাপটপগুলোর কী কী মডেল, কী কী কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি বিস্তারিত সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। আর আজকের ভিডিওটা মূলত যারা রাইজেন ল্যাপটপ পছন্দ করেন তাদের জন্য খুবই স্পেশাল। তো সর্বপ্রথম আমরা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স দিয়ে আমাদের ভিডিওটা স্টার্ট করব। বাকি সবগুলো ইউজ laptop থাকবে। আমরা আজকের ভিডিওতে শুধু একটা ল্যাপটপ রেখেছি, যেটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। এটা হচ্ছে প্যাভিলিয়ন 14, যেটা রাইজেন 5 5000 সিরিজ প্রসেসর। যদি এটাকে ইন্টেলের সাথে আপনারা কম্পেয়ার করেন, ইন্টেল প্রসেসরের সাথে, তাহলে হবে Core i5 11 generation equal। সাথে থাকবে 8 জিবি DDR4-এর র্যাম, যেটা 3200 বাসের, এবং 512 জিবি জেন 4-এর এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই কাস্টমাইজ করে আপগ্রেড করতে পারবেন। তার সাথে থাকবে 4 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে মোটামুটি প্রফেশনাল রিলেটেড গেমিং এর পাশাপাশি আপনারা প্রোডাক্টিভিটির কাজ, যেমন Adobe Premiere Pro, Photoshop, AutoCAD, After Effect এই জাতীয় সফটওয়্যারে কাজ করতে পারবেন। ল্যাপটপটাতে যে কিবোর্ডটা আছে, এটা একটা ব্যাকলিট মেটাল ফিনিশিং দেওয়া কিবোর্ড, যেটা 90% কাভারেজ, ফুল সাইজ কিবোর্ড যেটাকে বলে। কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার। এখানে একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড আছে এবং পুরো ল্যাপটপ হচ্ছে মেটাল দিয়ে বিল্ড করা। ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। ল্যাপটপটার স্ক্রিনটা খুবই স্পেশাল, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS glossy display. যারা স্পেশালি ল্যাপটপ দিয়ে মিডিয়া এন্টারটেইন নিয়ে থাকেন, পাশাপাশি মিডিয়ার 2D 3D animation create করতে চান, তাদের জন্য কমফোর্টেবল হবে। এটা একটা 100% brand new open box laptop, not a single use। Front side এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। পুরো ডিজাইনটাই হচ্ছে ইউনিক এবং মেটাল দিয়ে বিল্ড করা। মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে, ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 58,500, সুপার প্রিমিয়াম কোয়ালিটির। দেখিয়ে দিচ্ছি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, কেউ যদি একটু মিনিমাম প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ পারচেস করতে চান এবং used laptop হবে বাট সুপার ফ্রেশ হতে হবে, তাহলে এই মডেলটা দেখতে পারেন। আমাদের প্রত্যেকটা ইউজ ল্যাপটপই এমন একটা কন্ডিশনে আমরা কালেক্ট করার চেষ্টা করি, যেই কন্ডিশনে আপনারা পারচেস করলে আগামী 3 থেকে 4 বছর একদম স্মুথলি ইউজ করতে পারবেন। কারণ ইউজ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। প্রোডাক্ট যদি 100% বা সুপার ফ্রেশ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা longevity, performance, battery backup, durability এইগুলো আর কি অপশনগুলি বেশি পাবেন। তো আমি এই জন্য একটা কোয়ালিটিটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় বর্তমানে আছে। আমি একটু কাছ থেকে দেখানোর ট্রাই করি। এটা হচ্ছে আপনারা T495S মডেলটা দেখিয়ে দিলাম।
T495S। এটার কনফিগারেশন হচ্ছে Ryzen 5 Pro 3500U processor, যেটাতে থাকবে 8 জিবি DDR4 এর র্যাম, 2400 বাসের 256 জিবি এসএসডি, পাশাপাশি পাবেন রেডনের 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং এর সাথে পাবেন 4 জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটাতে backlit keyboard, joystick, dual click trackpad এবং এটার স্ক্রিনটা হচ্ছে 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল একদম ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি ধরে নিতে পারেন। এটার ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা অ্যাভেলেবেল আছে। যারা যদি আপনারা ভিডিওতে অপ্রস্তুত অবস্থায় বাসায় থাকেন, সেক্ষেত্রে চাইলে এখান থেকে অফ করে নিয়ে আপনাদের ভিডিও কলে কথা বলতে পারবেন, যাতে আপনার পিকচারটা বা আপনার ভিউটা আর একজনে দেখতে পাবে না। এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। আর এটা হচ্ছে ব্যাক সাইড লুকিং। আর টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে হবে, যার কারণে খুবই দ্রুত চার্জ হবে। একবার চার্জ দিলে মোটামুটি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এখানে দুইটা টাইপ সি পোর্ট আছে, দুইটার যে কোনোটা দিয়েই চার্জ দিতে পারবেন। আর স্পেশালি এই পোর্টটা হচ্ছে কেউ যদি ল্যাপটপে ডেডিকেটেড জিপিইউ ইউজ করতে চান, সেটার ক্ষেত্রে হচ্ছে এই পোর্ট। মোটামুটি খুব up to date port facilities পেয়ে যাচ্ছেন। আর 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ যেহেতু দিবে, খুবই কোয়ালিটি আছে, ব্যাটারি ভালো। মোটামুটি এই ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারবেন 38,500 টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে 90 ডেজ, মানে 90 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, রাইজেনের একটু মিড বাজেটে খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে 845 G7। আমাদের কাছে 845 G7, যেটা রাইজেন 5 এবং রাইজেন 7, তাছাড়া 845 G8, Ryzen 5, Ryzen 7 সবগুলো ভেরিয়েন্ট আছে। আমার হাতে যেটা আছে 845 G7 Ryzen 5, এটা হচ্ছে Ryzen 5 4000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i5 10 generation equal। সাথে থাকবে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি এবং 8 জিবি পাবেন রেডনের শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে গ্রাফিক্সের স্মুথলি কাজ করতে পারবেন। Fingerprint, 85% coverage, backlit keyboard, joystick button, dual click সহ ট্র্যাকপ্যাড, ফেস আইডি ক্যামেরার পাশাপাশি ল্যাপটপটাতে ফ্রন্ট সাইডে প্রাইভেসি ওয়েব ক্যামেরা আছে এবং স্ক্রিনটা 14 ইঞ্চি ন্যারো বেজেলের, 175 ডিগ্রি পর্যন্ত ভিউ অ্যাঙ্গেল, ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। এই ল্যাপটপটার কিছু স্পেশালিটি হচ্ছে, ল্যাপটপটার চতুর্পাশে ন্যারো বেজেল হওয়াতে ল্যাপটপটা দেখতে খুবই ছোট মনে হয়, বাট স্ট্যান্ডার্ড সাইজ যেটা 14 ইঞ্চি হয়ে থাকে এবং এই ল্যাপটপটা ক্যারি করার জন্য কমফোর্টেবল হয়। ব্যাটারি ব্যাকআপ মূলত 5 ঘন্টার কাছাকাছি পাবেন। প্রাইসটা পড়বে 48,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 50,000 টাকার উপরে, মোটামুটি একটা ডিসকাউন্ট আছে। একদম মিনিমাম প্রাইসে যদি হাই ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে চান, লেনোভো থিঙ্কপ্যাডের L14 mention করা আছে, L14, এই ল্যাপটপটা দেখতে পারেন।
এটা হচ্ছে Ryzen 7 4000 series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, ইন্টেল প্রসেসরের সাথে, সেটা হচ্ছে Core i7 10 generation processor। সাথে থাকবে 16 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি, 8 জিবি রেডনের share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি ডিসপ্লে, যার ভিউ অ্যাঙ্গেল ফ্ল্যাট সিস্টেম বা 180 ডিগ্রি। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি। Original Windows 11, life time license copy। ল্যাপটপটাকে type C দিয়ে চার্জ দিতে পারবেন, যার কারণে দ্রুত চার্জ হবে। মোটামুটি 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন। এই ল্যাপটপটার আরেকটা স্পেশালিটি হচ্ছে এটা ল্যান পোর্টটা অ্যাভেলেবেল আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 48,500, Core i7 10 generation equal। আর এই রাইজেন প্রসেসরটায় 8 কোর 16 থ্রেডের প্রসেসর, যেটা দিয়ে একদম হাই ক্যাটাগরির গেমিং, পাশাপাশি যেটা হাই লেভেলের সফটওয়্যার থাকে, এই কাজগুলো করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, আমাদের শপের বর্তমানে একদম গুড প্রাইসে একটা ল্যাপটপ। আমাদের শপে না, বর্তমানে বাজারে খুবই ভালো কনফিগারেশনের একদম মিনিমাম বাজেটে কেউ যদি ল্যাপটপ চান, তাহলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে HP ProBook 445 G7। এটাও Ryzen 5 4000 series processor। ইন্টেলের সাথে কম্পেয়ার করা হলে Core i5 10 generation equal। আর এই ল্যাপটপটার আমি আপনাদেরকে একটু কোর থ্রেডটা দেখাবো, কারণ এটা ইন্টেলের প্রসেসরে সাধারণত কোর থ্রেড হয় 4 কোর 8 থ্রেড, আর এই ল্যাপটপটাতে কোর থ্রেড হচ্ছে 6 কোর 6 থ্রেড। আমি একটু প্রসেসরের কনফিগারেশনটা দেখাচ্ছি আপনাদেরকে। Ryzen 5 4000 series processor, 6 core 6 thread এবং টোটাল 11 এমবি ক্যাশ। আর এটার সাথে পাচ্ছেন 8 জিবি DDR4-এর র্যাম 2666, তার সাথে পাচ্ছেন 256 জিবি স্যামসাংয়ের যেটা জেন 3-এর এসএসডি, ওয়াইফাই 6 পাচ্ছেন এবং লেটেস্ট যে গ্রাফিক্সটা আছে, এটা 4 জিবি শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাচ্ছেন 512 MB dedicated graphics. That mean ল্যাপটপটা কিন্তু ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ। প্রাইসটা পড়বে মাত্র 39,990, একদম গুড প্রাইস আছে। Fingerprint, backlit, clickless trackpad, narrow bezel display, privacy web camera। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। এই ল্যাপটপটার সবচেয়ে বেশি স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটায় ডুয়েল স্টোরেজ মানে supported facility, M.2 SSD already include আছে। চাইলে এর সাথে আপনারা সাতা হার্ড ডিস্ক 1 টিবি অথবা 2 টিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। তার মানে ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে। কন্ডিশন একদম সুপার ফ্রেশ, এর লংজিভিটিও ভালো, ব্যাটারি ব্যাকআপ 4 আওয়ার্স প্লাস। আপনারা চাইলে এটা পারচেস করতে পারেন মাত্র 39,990। একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ল্যাপটপ, লং লাস্টিং হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, একদম সুপার ফ্রেশ, মানে এটা মনে হবে যে ব্র্যান্ড নিউ লুকসের মতো। এটা হচ্ছে T14, mention করা আছে লেনোভো থিঙ্কপ্যাডের T14। এটাও হচ্ছে Ryzen 5 Pro 4000 series processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটাতেও চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটা আমাদের স্টকের নতুন collection, fingerprint, backlit joystick, dual click trackpad, face ID camera, তার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা। কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না। আপনারা চাইলে অরিজিনাল উইন্ডোজ 10 আছে, সেখানে চাইলে আপনারা 11-এ আপগ্রেড করে নিতে পারবেন। আর এই ল্যাপটপটা হচ্ছে 2021 সালের প্রোডাক্ট, একদম লাস্টের দিকে, চাইলে আপনারা এটাও কালেক্ট করতে পারেন। আমি আপনাদেরকে কিছু গিফট আইটেম দেখাবো। আমাদের IT valley shop থেকে একদম ঈদের আগের দিন পর্যন্ত ল্যাপটপ পারচেস করলে প্রত্যেকটা ল্যাপটপের সাথে স্পেশালি কিছু গিফট আইটেম পাবেন। তার পাশাপাশি স্পেশাল কিছু অফার আছে, যেমন 500 টাকা থেকে মোটামুটি 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। তো এখানে কিছু কম্বো প্যাকের প্রোডাক্ট রাখা আছে, যেগুলো keyboard, mouse, headphone, mouse pad একই সাথে, তার পাশাপাশি কিছু মেকানিক্যাল কিবোর্ড এবং তার সাথে পাচ্ছেন আপনারা গেমিং কিবোর্ড। তো প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিছু না কিছু গিফট। এখন কোন ল্যাপটপের সাথে কি কি গিফট আপনারা পাবেন, আমরা রেগুলার এই ল্যাপটপগুলো সম্পর্কে আপডেট দিয়ে থাকি এবং স্পেশালি শুক্রবার মঙ্গলবার এই গিফটগুলো সম্পর্কে আমরা আপনাদেরকে বেশি করে আপডেট দিয়ে থাকি। সো আপনারা চাইলে শপে এসে গিফটের ব্যাপারে আগে জেনে নিতে পারবেন যদি আপনারা ল্যাপটপ পারচেস করতে চান। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপগুলো দেখাবো এটা হচ্ছে HP 14S, মানে 14S সিরিজের একটা ল্যাপটপ। এটাও একটা brand new open box laptop, যেটা Ryzen 5 7000 series processor. যদি ইন্টেল প্রসেসরের সাথে আপনারা এটাকে কম্পেয়ার করতে চান, সেটা Core i5 13 generation equal, সাথে থাকবে 8 GB RAM, 512 GB SSD. ল্যাপটপটা প্লাস্টিক বিল্ড, 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছে। এটা 100% একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স। আপনারা যদি জিজ্ঞেস করতে চান বা কেউ জানতে চান যে not a single use, এটা বুঝবো কিভাবে, এটা ব্যাটারি সার্কেল ক্যালকুলেশন কাউন্ট বের করে বোঝা যায় যে কয়দিন ইউজ করা হয়েছে কি হয় নাই। আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো এক্সপ্লেন করে দিব। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 58,500। একদম মিনিমাম প্রাইজে লাস্টে যে ল্যাপটপটা দেখাবো 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 32,500। আমরা ইতিপূর্বে এই ল্যাপটপটা প্রচুর পরিমাণে সেল করেছি। এটার মডেলটা হচ্ছে X395। এটাও Ryzen 5 Pro 3500U processor, যেটা Ryzen 5 3000 series processor, Core i5 8 generation equal, 8 GB RAM, 256 GB SSD, 4 GB রেডনের share graphics, তার সাথে পাবে 2 জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। জাস্ট ল্যাপটপের লুকসটা একটু দেখাচ্ছি যে কিরকম ফ্রেশ কন্ডিশনে আছে। Fingerprint, backlit joystick, dual click trackpad, 13.3 inch narrow বেজেলের full HD display, 180 degree rotate. এই ল্যাপটপটা 13.3 ইঞ্চি ডিসপ্লে হওয়াতে ল্যাপটপটার লুকসটা খুবই সুন্দর লাগে এবং ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, কারণ ছোট স্ক্রিনের ভিতরে ডেডিকেটেড গ্রাফিক্স সহ কাজ করে আপনারা আরাম পাবেন। Type C Thunderbolt port, 180 degree rotate। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 32,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি রাইজেন কালেকশনের বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।